ভয় কে করিয়া জয়, বিজয়ীরা বিজয়ী হয়। আজ মহান বিজয় দিবসের উপলক্ষে সবার শুভকামনা করি, শুভ বিজয় দিবসে হোক নতুন করে পথ চলা। আমরা বিজয় এবং স্বাধীনতা দুটোই পেয়েছি। এই দেশেতেই জন্ম আমার, এই দেশেতেই শেষ, তুমি আমার ভালোবাসা আর স্বপ্ন দেখার দেশ। আপনার সম্মান তখন বাড়বে যখন বিদেশে গিয়ে আপনি নিজের দেশের সম্মান বাড়াতে পারবে আর গর্বিতভাবে বলতে পারবেন, আমি বাংলাদেশি। বিজয় দিবসের মহান দিনটিতে এই গর্বিত জাতি গড়ার সকল কারিগরকে মন থেকে জানাই শুভেচ্ছা। এই দেশেতেই জন্মেছি, আমি চাই এই দেশেতেই হোক শেষ। শহীদ দিবসের আন্তরিক অভিনন্দন। বীর শহীদদের রক্তক্ষয়ী ইতিহাস ভোলবার নয়। আজ বিজয় দিবসের তাৎপর্যপূর্ণ দিনে সকলকে জানাই সংগ্রামী অভিবাদন। অশেষ ধৈর্যের বিনিময়ে বহু কষ্টার্জিত বিজয় দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বিজয় দিবসের এই সুন্দর মুহূর্তে প্রতিটি বাংলাদেশির মনে জাগ্রত হোক স্বদেশ প্রীতি। মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইলে আপামর জনতার জন্য। বিজয় দিবসের বৈপ্লবিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। স্বাধীনতা অর্জন করা কঠিন কাজ, কিন্তু তার থেকেও বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। সাক্ষী থাকে আকাশ পাতাল আর সাক্ষী থাকে বৃক্ষ, বিজয় দূর করেছে সব মানুষের দুঃখ। তুমি বাংলাদেশ, তুমি বিধবা মায়ের বন্দি দশা থেকে মুক্তির নিঃশ্বাস। বিজয়ের প্রকৃত স্বাদ আমরা পাইনি, মানুষ হত্যার রাজনীতি চাইনি, যা চেয়েছি তার ধারের কাছেও যায়নি। প্রতিটি পদক্ষেপ ছিল একটি বিজয়, তাকে এটা মনে রাখতে হবে। বিজয়ের উল্লাসে মাতোয়ারা পুরো দেশবাসী। চলুন সবাই মিলে স্বদেশ ব্রতে দীক্ষা নিয়ে আজকের এই দিনটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলি। বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। বিজয় কেবল তাদের তৈরির জন্য আসে এবং এটি গ্রহণের জন্য। আসুন সবাই মিলে দিনটিকে উপভোগ করি এবং সকলকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের এই বিশেষ দিনটিতে সকলের জন্য রইল সংগ্রামী অভিবাদন। আমরা রক্তাক্ত দেশের শোকাহত মায়ের চোখের জল। নাদ বেজে যায় আকাশের গায়ে, নবজন্মের সূচনায় বিজয় উল্লাসে পাই। বিজয় দিবসের বিজয় উল্লাসে মেতে ওঠার সাথে সাথে আসুন স্মরণ করি সেই সব বীর শহীদদের যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি আজকের এই বিশেষ দিনটিকে। আসুন আমরা সকলে মিলে আগামী প্রজন্মকে আমাদের ইতিহাস ও ঐতিহ্য স্মরণ করিয়ে দিই ও স্বদেশ চেতনায় উদ্বুদ্ধ করি ও নিজেরাও বিজয়ের চেতনা ধারণ করি মনে প্রাণে। বাস্তবে যা হবার হবে নয় স্বপ্নের ঘরে, ওই দেশে বিজয়ের পতাকা ওড়ে।
শহীদদের হৃদয়ের আগুনকে একটু স্মরণ করি, যা বয়ে এনেছিল স্বাধীনতা একদম কিনারায়। বিজয় যখন আরও বেশি অর্থবহ হয়, তখন তা কেবল একজনের কাছ থেকে আসে না, অনেকের সম্মিলিত সাফল্য থেকে আসে। সমবেদনা আত্মাকে তার সত্যিকারের বিজয়ের মুকুট দেয়। মহান বিজয় দিবস শুভেচ্ছা যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বিজয়, তাদের প্রতি গভীর শ্রদ্ধা। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস হলো, আজ বিজয়ের মাধ্যমে আমরা তা কখনো ভুলব না। চলো সবে মিলে নেচে গেয়ে ও খুশিতে কাটাই এই দিনটি এবং মনে মনে প্রতিজ্ঞা করি, দেশকে রাখবো আজীবন সুরক্ষিত। বিজয় দিবসের অভিনন্দন রইল। কালো রঙের অত্যাধিক শক্তি, সাদা কালো উপর চূড়ান্ত বিজয়। দৃষ্টি না থাকলে বিজয় হয় না। আমি স্বপ্ন দেখি তোমার মাঝে, তোমার মাঝে হয় আমার স্বপ্নের শেষ। তুমি আমার চিরশান্তির দেশ বাংলাদেশ। বিজয় দিবসের এই মাহাত্ম্যপূর্ণ দিনে দেশভক্তদের সেই রক্তের ধারাকে চলুন সকলে মিলে শ্রদ্ধা জানাই, আর সাথে সকলের জন্য রইল বিজয় দিবসের শুভেচ্ছা। তুমি বাংলাদেশ, তুমি বিধবা মায়ের বন্দি দশা থেকে মুক্তির নিঃশ্বাস। মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। ডিসেম্বর তুমি নব্য বাংলাদেশের মহাবিজয়ের মহা উল্লাস। বিজয় দিবসের সংগ্রামী অভিনন্দন জানাই সকল নাগরিককে। লোক থেকে লোকান্তরে আমি স্তব্ধ হয়ে শুনি আহত মায়ের কণ্ঠে জড়ানো বিজয়ের ইতিহাস। নাগরিক হিসাবে আমার প্রথম বিজয়, আমি অন্যায়ের বিরুদ্ধে আইনের পাশে দাঁড়িয়ে আছি। বিজয়ের শক্তির জন্য পবিত্রতা জরুরি। বিজয়ের চেয়ে আনন্দ কিছুতেই নেই, স্বাধীনতার চেয়ে সুখ আর কোথাও হয় না। আমার আমিরে চিনিতে চাই, দরিয়ার পানি গড়াতে যায়, দরিয়ার সাহস নিয়ে বিজয়ের বেশে শত্রুকে পোড়ায়। এই যে আমার দেশ, এই যে আমার বাড়ি, এই যে বাংলাদেশের লাইগা আমি জীবন দিতে পারি। বিজয়ের চেতনা জাগ্রত হোক সকল বাংলাদেশির হৃদয়ে। ষোলোই ডিসেম্বর অমর থাকুক, বিজয় দিবসের আন্তরিক অভিনন্দন রইল। রংধনুর রঙে রাঙানো রঙিন রাঙা রথ, সেই রথই চিনে নিয়েছে বিজয়ের সব পথ। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি।